নমস্কার, সরস্বতীর সংসারে কুমারেশ এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি কুমারেশ। দীর্ঘ প্রায় 2 বছর পরে আমি আপনাদের কাছে এসে উপস্থিত হলাম। নানান কারণে আমার ইউটিউব অনুষ্ঠান করা সম্ভব হয়নি। তবে আজকে এমন একটা অবস্থার মধ্যে আমি দীর্ঘদিন পরে এই অনুষ্ঠান শুরু করতে চলেছি, যখন সমগ্র রাজ্য সহ সারা দেশ, এমনকি সারা বিশ্ব উত্তাল হয়ে গেছে আরজিকরের ঘটনা, নারকীয় ঘটনার পরিপ্রেক্ষিতে। আপনারা সকলেই জানেন যে আরজিকরের ডাক্তারি পড়ুয়া অত্যন্ত সম্ভাবনাময়, অত্যন্ত প্রতিভাময়ী এক ডাক্তারি ছাত্রীকে অত্যন্ত নির্মম জঘন্যভাবে অত্যাচার করে হত্যা করা হয়েছে। আমি খুব সচেতনভাবেই পাশবিক শব্দটা ব্যবহার করলাম না, কারণ যে ধরনের অত্যাচার হয়েছে সেটা পশু শব্দের সঙ্গে তুলনা করলে বোধহয় পশুদের অপমান করা হয়, লজ্জা দেয়া হয়। সুতরাং আজকের আমার অনুষ্ঠান সেই বীরাঙ্গনা প্রতিভাময়ী ডাক্তারি ছাত্রীর উদ্দেশ্যেই আমি নিবেদন করছি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে। যদিও আমার আজকের অনুষ্ঠান কিন্তু বিষয় আলাদা। আজকের অনুষ্ঠান হচ্ছে শতবর্ষে সমরেশ বসু। সাহিত্যিক সমরেশ বসু অবশ্য অত্যন্ত সমাজ সচেতন, রাজনীতি সচেতন সাহিত্যিক ছিলেন, উপন্যাসিক ছিলেন, যার বহু লেখাতেই এই ধরনের অত্যাচারের কথা বারবার উঠে এসেছে। সেই সাহিত্যিক সমরেশ বসু সম্পর্কে আজকে আমি একটা সংক্ষিপ্ত আলোচনা করব। এটাও সমরেশ বসুর প্রতি শতবর্ষে আমার অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে প্রণমান। সমরেশ বসু সম্পর্কে বিভিন্ন আলোচনা এই দীর্ঘদিন ধরেই চলে আসছে। এ সম্পর্কে অধিকাংশ বিষয় আপনাদের প্রায় সড়গড় হয়ে গেছে। তবু আমি হয়তো আমার আলোচনার মধ্য দিয়ে কিছু কিছু পুনরাবৃত্তি হয়েই থাকবে। তবে আমি চেষ্টা করব কিছু আকর্ষণীয় খবর আপনাদের সামনে তুলে ধরতে। কিছু জিনিস তো আপনারা সকলেই জানেন যে সমরেশ বসু ঢাকার মুন্সিগঞ্জের কাছে একটা রাজনগর নামে গ্রামে জন্মগ্রহণ করেন একটা মধ্যবিত্ত পরিবারে। তার বাবা ছিলেন মোহিনীমোহন বসু, মা শৈবলিনী বসু। এই দুজনেরই প্রভাব তার ওপর পড়েছিল।
মায়ের কাছে অত্যন্ত ছোটবেলায়, যাকে আমরা শৈশব বলি, সেই শৈশবে মায়ের কাছে বসে বসে তিনি লোককাহিনী শুনতেন, ব্রতকথা শুনতেন। এই শুনে শুনেই তাঁর কিন্তু প্রথম গল্প লেখার আগ্রহ জাগে, অর্থাৎ মায়ের দ্বারাই তিনি গল্প লেখায় অনুপ্রাণিত হলেন। বাবার প্রভাবও তার ওপর ছিল। মোহিনীমোহন বসু সেই সময়ের অত্যন্ত একজন নামকরা প্রতিকৃতি শিল্পী, মানে তিনি মানুষের মুখ আঁকতেন, মানুষ আঁকতেন, এ ব্যাপারে তিনি ছিলেন অত্যন্ত খ্যাতনামা। ফলে সমরেশ বসু ছোটবেলা থেকেই কিন্তু অঙ্কন শিল্পে অত্যন্ত পারদর্শী হয়ে উঠলেন। খুব ছোট বয়সে তিনি যখন হাতে লেখা পত্রিকা বাস করতেন, সেই হাতে লেখা পত্রিকার অধিকাংশ লেখা অলঙ্কৃত হতো সমরেশ বসুর দ্বারা। এমনকি পরবর্তীকালেও তিনি এই আঁকা শুরু করেছিলেন। কলকাতায় এসে তিনি কিন্তু প্রথমে চেয়েছিলেন একজন অঙ্কন শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত হতে, যদিও সেটা তার হয়ে ওঠেনি। তার কারণ তার লেখনী এত শক্তিশালী, এত ক্ষুরধার যে তাকে আর অন্য কোনো দিকে কেউ তাকাতে দেয়নি। সমরেশ বসুর জীবনটাও কিন্তু অত্যন্ত বিচিত্র, তার বিচিত্র লেখার মতনই তার বিচিত্র এবং আকর্ষণীয়। বলা যায় তার জীবনটাই একটা বড় উপন্যাস হয়, যেটা অবশ্য তার ছেলে নবকুমার বসু একটা বিশাল বড় কাজ করেছেন, তার পিতাকে নিয়েই একটা উপন্যাস করেছেন। যাই হোক, সে প্রসঙ্গ পরে আসব। সমরেশ বসুর প্রাথমিক জীবনে অনেক কিছু তিনি করেছেন। তিনি ট্রেনে ফেরিওয়ালার কাজ করেছেন, ডিম বিক্রি করেছেন, আবার যখন যেমন পেয়েছেন সেইভাবেই তিনি রোজগার করার চেষ্টা করেছেন। আর তিনি প্রথম জীবনে, প্রথম যৌবনে রাজনীতি করেছেন। হ্যাঁ, কমিউনিস্ট পার্টির তিনি সদস্য ছিলেন, অত্যন্ত সক্রিয় সদস্য ছিলেন। সত্যবাবু, যাকে তারা সবাই সত্য মাস্টার বলেই মনে করতেন, তার এলাকায়, ব্যারাকপুর এলাকার, সেইখানেই তিনি, তার অধীনেই তিনি এই কমিউনিস্ট পার্টিতে আকৃষ্ট হন এবং কমিউনিস্ট পার্টিতে যুক্ত হন। 1944 সালে তিনি কমিউনিস্ট পার্টির সদস্য লাভ করেন। আর 1955 সালে তিনি নিষ্ক্রিয় সদস্য এই হিসাবে পার্টি তাকে ড্রপ করে দেয়। কিন্তু এই দীর্ঘ 10 বছরের বেশি এবং তারও আগে থেকে তিনি কিন্তু বহু বামপন্থী আন্দোলনে, বিশেষ করে শ্রমজীবী এবং শ্রমিক আন্দোলনে যুক্ত ছিলেন। মূলত জুট আন্দোলনের সঙ্গে যুক্ত হলেও অন্যান্য সব আন্দোলনেই তিনি যুক্ত হয়েছেন। এমনকি শ্রমিকদের জন্যেই তিনি দিনের পর দিন বস্তিতে বাস করেছেন, তাদের সঙ্গে একাত্ম হয়ে তাদের জীবন বুঝেছেন, তাদের সেবা করার সুযোগ গ্রহণ করেছেন। কিন্তু এই পার্টি জীবন খুব বেশি দিন তার চলল না। তিনি 1949 সালে গ্রেপ্তার হলেন নানান কারণে। তখন তো কমিউনিস্টদের ধরা হতো, তার বিরুদ্ধে বিভিন্ন মামলার সাহায্যে তাকে ধরা হলো এবং প্রায় এক বছর তিনি কারাগারে বন্দী থাকলেন। তবে প্রতিভা সে তো যে কোনো স্থানে বন্দি রাখাই হোক, পুঁতে রাখাই হোক, সে প্রস্ফুটিত হবেই হবে। ঠিক তাই তিনি জেলে বসে লিখলেন অন্তরঙ্গ উপন্যাস। এটাকেই যদিও তার প্রথম উপন্যাস বলে মনে করা হয়, কারণ এই উপন্যাসটা তিনি ওই যখন লিখলেন তারপরেই এটা প্রকাশিত হয়ে গেল 1951 সালে। 1951 সালে প্রকাশিত হয়ে গেল অন্তরঙ্গ, এবং এই অন্তরঙ্গ উপন্যাসের মধ্য দিয়েই কিন্তু তার পরিচয় বাড়তে শুরু করলো। কিন্তু তারও অনেক আগে তার প্রথম উপন্যাস যেটা, সেটা হচ্ছে নয়নপুরের মাটি। মাত্র 21 বছর বয়সে 1946 সালেই তিনি এই উপন্যাসটা লিখেছিলেন। কিন্তু এটা প্রকাশিত হয়েছিল অনেক পরে, অনেক পরে প্রকাশিত হওয়ার ফলে এটা প্রায় 1952 সালে প্রকাশিত হয়েছিল, যার ফলে প্রথম প্রকাশিত উপন্যাসের মর্যাদা লাভ করল তার জেলে বসে লেখা অন্তরঙ্গ। তারপর থেকেই তিনি নিয়মিত লিখতে শুরু করলেন। এখানে বলা ভালো যে তিনি ছিলেন প্রকৃতপক্ষে একটা বহুমুখী প্রতিভার লেখক। উপন্যাস, গল্প, প্রবন্ধ, ছোটদের জন্য রহস্য উপন্যাস এবং ভ্রমণ কাহিনী সবেতেই তিনি পারদর্শী ছিলেন। আপনারা সকলেই জানেন যে সমরেশ বসুর বিখ্যাত ছদ্মনাম হচ্ছে কালকুট, তাছাড়া ভ্রমর আছে। এই কালকুট, ভ্রমর ইত্যাদি নামে তিনি বহু উপন্যাস ইত্যাদি লিখেছেন। বিশেষ করে কালকুট নামে লেখা সাম্বত তার একাডেমিক পুরস্কারও পেয়েছিল। তাছাড়া সবচেয়ে বড় কথা, এই যে সমরেশ বসু, এই সমরেশ নামটাই কিন্তু ছদ্মনাম। হ্যাঁ, এটা খুব অবাক করা কাণ্ড। সমরেশ তার নাম ছিল না, তার জন্মগত নাম ছিল সুরথনাথ বসু। সুরথনাথ বসু সকলেই সুরথ বলেই ডাকত। হ্যাঁ, অর্থাৎ তারপরে কিন্তু একদিন তার বলা যেতে পারে তার স্ত্রী গৌরী বসুর যে ভাই দেবশঙ্কর মুখোপাধ্যায়, তিনি সমরেশ নামটা দিয়েছিলেন। তিনি বললেন একদিন তাকে যে দেখো, সুরথ নামটা তোমার সঙ্গে ঠিক মানাচ্ছে না। তিনি তখন তাকে বললেন, সমরেশ বললেন তাহলে কি নাম চাও? সমরেশ। এই সমরেশ বসু নাম দেয়া হলো এবং সমরেশ বসু নামেই তিনি জগৎ বিখ্যাত হয়ে গেলেন। সমরেশ বসু, অর্থাৎ দেখা যাচ্ছে যে সমরেশ এই নামটাও কিন্তু প্রকৃতপক্ষে এটাও একটা ছদ্মনাম। তাছাড়া সমরেশ নামা এই বলেই তার নামের একটা পাঁচালি করা যায় কিন্তু। যেমন তিনি যখন সবে জন্মেছেন, জন্মের কয়েকদিন পরেই তার বাবার এক মাসিমা এলেন। তিনি দেখে বললেন, তখন সমরেশ খুব মানে ছটপট ছটপট করছে এরকম, তিনি তাকে দেখে, সেই শিশুকে দেখে বললেন, আরে এ তো দেখছি বড্ড তরবরে, বড্ড তরবর করছে, যাক এর নাম আমি তাই দিলাম তরবরি। ব্যাস, সেই তরবরি নাম থেকে গেল, সকলেই তখন তরবরি বলছে। আস্তে আস্তে আবার কিছুদিন পরে সেই তরবরি নামটা অনেকের পছন্দ হচ্ছে না বলে তারা একটু সংশোধন করে নিলেন। তখন তারা বললেন যে এই নামটা বরঞ্চ ভালো হয় তরবারি, অর্থাৎ আরও ধারালো হলো। এইভাবে দেখা গেছে যে প্রতিটি সময়ের সঙ্গে সঙ্গে তার একটা নামের বিবর্তন এবং পরিবর্তন ঘটে গেছে। সমরেশ বসুর উপন্যাসের সংখ্যা প্রায় 100, ছোট গল্পের সংখ্যা প্রায় 200। তাছাড়া ছোটদের ইত্যাদি নিয়ে তার বহু লেখা। আমার আজকের অনুষ্ঠানে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি সেগুলো আলোচনা করব না, সেগুলো নিয়ে আমি আর একদিন আপনাদের সঙ্গে এই বিষয়ে আলোচনা করব। আজকে আমি শেষ করছি আমার সঙ্গে সমরেশ বসুর একটা সম্পর্কের পরিপ্রেক্ষিতে। বড় অবস্থায় বহুবার সমরেশ বসুর সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, তাকে দূর থেকে দেখেওছি অনেকবার, কিন্তু তার সঙ্গে স্মরণীয় সাক্ষাৎকার, যেটা আমার প্রথম সাক্ষাৎকার বলা যেতে পারে, সেটা কিন্তু কলা মন্দিরে। তখন আমি ছাত্র, বিশ্ববিদ্যালয়ে পড়ছি, সম্ভবত 1972 সাল। কলা মন্দিরে একটা অনুষ্ঠান হচ্ছে টলিউড, মনে আছে আমার এক বোম্বের পরিচালক ছিল অমিতাভ মিত্র, প্রায় আমাদের সমবেত ছাত্র জীবনের কথা বলছি, তখন আমি বিশ্ববিদ্যালয়ে এম এর একেবারে শেষ বর্ষের ছাত্র। সেই সময় তারা একটা পত্রিকা চালাতো টলিউড, এবং প্রকৃতপক্ষে সেই পত্রিকাটা আমি এডিট করতাম, অমিতাভর নামেও যদিও চললেও। সেই পত্রিকার পক্ষ থেকে একটা অনুষ্ঠান তারা প্রতি বছর করেন, কখনো বোম্বেতে কখনো কলকাতায়। সেবারে কলা মন্দিরে অনুষ্ঠান হয়েছিল, আমার মনে আছে। সেই অনুষ্ঠানে পুরস্কার বিতরণের কথা ছিল রঞ্জিত মল কাঙ্কারিয়া। এই টলিউডটা তো সিনেমার পত্রিকা, আর রঞ্জিত মল কাঙ্কারিয়া তখন খুব বিখ্যাত একজন নামকরা প্রযোজক, প্রডিউসার। ফলে তিনি এলেন না, সমরেশ বসুকে দিয়েই তখন মূল পুরস্কারগুলো বিতরণ করা হলো। আমার সৌভাগ্য যে সেই অনুষ্ঠানে আমি একজন নাট্যকার হিসেবে পুরস্কার পেলাম এবং আমি ধন্য হয়েছিলাম যে সেই পুরস্কারটা আমাকে তুলে দিয়েছিলেন এই স্বনামধন্য সাহিত্যিক সমরেশ বসু। তাই তাকে আমি আবার প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান আমি এখানেই শেষ করছি।
শেষ করছি একটা কথা বলে, একটা অনুরোধ জানিয়ে, সেটাকে বলা যেতে পারে বিধিবদ্ধ অনুরোধ নামা। হ্যাঁ, এই অনুষ্ঠানটা আপনারা দেখলেন, কেমন লাগলো বলবেন, এবং যারা প্রথম দেখছেন তারা আমাকে এই ইউটিউবে সরস্বতীর সংসারে কুমারেশ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করুন, লাইক করুন। হ্যাঁ, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করলাম।